হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো তোমরা প্রত্যেকে। তোমাদের প্রত্যেকে welcome করছি Insightful Study Bangla। আজকের এই ভিডিওটি ক্লাস নাইনের জন্য, ক্লাস নাইনের বেঙ্গলি সাবজেক্টের পাঁচ নম্বর অধ্যায় মনসামঙ্গল। আজকের এই ভিডিওটিতে মনসামঙ্গল পাঠের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেল নতুন হলে, এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। তো চলো আজকের ভিডিওটি শুরু করি।
মনসামঙ্গল চ্যাপ্টার হচ্ছে ফাইভ, কবিভাব গদ্যাংশ। প্রথমে রয়েছে ক্রিয়াকলাপ, প্রথমে রয়েছে শূন্যস্থান পূর্ণ করো। কতে লেখা আছে সপ্তডিঙ্গা মধুকর চারিদিকে জল।
এর উত্তরটি হচ্ছে সপ্তডিঙ্গা মধুকর চারিদিকে জল। এখানে মধুকর হবে। দেখো টাইপ মিস্টেক হতে পারে মাঝে মধ্যে। সো নেক্সট প্রশ্নটি হচ্ছে খ নম্বর প্রশ্ন, শ্রাবণের অবিশ্রাম। উত্তরটি হচ্ছে ড্যাশ, উত্তরটি হচ্ছে মনসামঙ্গল। শ্রাবণের অবিশ্রাম মনসামঙ্গল। গ বুকের এখনো বুকের ড্যাশ কহে। উত্তরটি হচ্ছে এখনো বুকের দ্বিজ বংশী দাস কহে। এখানে দ্বিজ বংশী দাস ও সঠিক উত্তর। নেক্সট হচ্ছে কুম্পিকে রাতকানা নিরক্ষণা। উত্তর হচ্ছে বুড়ি। নেক্সট প্রশ্নটি হচ্ছে শূন্যস্থান পূর্ণ করার দুই নম্বর লেখা আছে যে মনসামঙ্গল কবিতার বিশেষ্য পদগুলো বাছাই করে সাজিয়ে লেখো, যেমন মধুকর। উত্তরটি হচ্ছে মনসামঙ্গল কবিতার বিশ্লেষণ পদগুলো হলো সপ্তডিঙ্গা, সপ্তডিঙ্গা জল, কাঁথা, এখানে মিস্টেক হয়েছে, বেহুলা, জিয়ারি, মনসামঙ্গল, পাটে, ডুবা, চম্পকনগর, গরেশ, সাতনরি, শিকা, বুড়ি, লখা, ছেলে, দ্বিজ বংশীদাস, মা মনসা, কালীদহে, শায়ের। নেক্সট প্রশ্নটি হচ্ছে তিন নম্বর প্রশ্ন। প্রশ্নটি লেখা আছে মনসামঙ্গল কবিতার বিশেষণ পদগুলো বাছাই করে লেখো, যেমন নিরক্ষরা। উত্তরটি হচ্ছে মনসামঙ্গল কবিতার বিশেষণ পদগুলো হলো অবিশ্রাম, পচা, ছেঁড়া, এদো, বিষধর, যন্ত্রণা, দক্ষিণা। এরপরে দেব পদ পরিবর্তন করো, যেমন শ্রাবণ শ্রাবণী, অবিশ্রাম অবিশ্রান্ত, জল, বিল, যন্ত্রণা, গীত, গড়, জাল, রাত, গাং, দক্ষিণা। এগুলো দিয়ে করতে বলা হয়েছে। যেভাবে করতে হয় সেখানে উদাহরণসহ লেখা দেওয়া হয়েছে। উত্তরটি হচ্ছে এখানটায় পদ পরিবর্তন করো। জল জলীয় বিলবিলে যন্ত্রণা যাতনা গীত গান গীত ঘরোয়া ঘর ঘরুয়া জাল জেলে রাত রাতি গাং গাঙ্গে দক্ষিণ দক্ষিণা দক্ষিণা দক্ষিণ। এরপরে যেটি রয়েছে আর দশটি বাক্যে উত্তর দাও। প্রশ্নটি হচ্ছে মনসামঙ্গল কবিতা অবলম্বনে শ্রাবণের শ্রাবণের রূপ সৌন্দর্যের বর্ণনা দাও। এই প্রশ্নটি উত্তরটি হচ্ছে গ্রীষ্মের অগ্নিক্ষরা দহনে নিসর্গ প্রকৃতি যখন দগ্ধ নিরুদ্ধ নিঃশ্বাস তৃষ্ণাদীর্ণ বুকে যখন সুতীব্র অস্থির হাহাকার, তখনই একদিন মেঘ মেদুর অম্বরে আবির্ভাব ঘটে ভৈরব হরষে ঘন গৌরবে নবযৌবনা বর্ষার। বর্ষায় সকলের অন্দরের ঋতু সজল মেঘ দেহুর অপরূপ। বর্ষার সঙ্গে আছে সকলের আজন্মকালের হৃদয় বন্ধন। বর্ষার আবির্ভাবেই অহল্যা মাটির অভিশাপ মোচন। বর্ষা মানুষের মনে সঞ্চার করে অনন্ত বিরহ বেদনা, মনকে দেয় চির সৌন্দর্য লোভের আভাস। বর্ষা আমাদের সামনে তুলে ধরে নদী কলধ্বনিতে সানুমত পর্বত বন্ধুর জুম্মকুঞ্জ ছায়া ছায়াকার নবরাত্রি রাতি সিঞ্চিত জ্যোতি সুগন্ধি একটি বিশাল পৃথিবী। বর্ষার স্নিগ্ধ সজল মায়া সঞ্চয় যুগে যুগে কবি হৃদয় উদ্বেল হয়েছে। বর্ষার গ্রাম বাংলার অপরূপ শ্যামশ্রী সত্যি অনির্বচনীয়, তার ধুলি মিলন বিভিন্নতার অবসান হয়েছে। কবির নিপুণ লেখনী স্পর্শে মনসামঙ্গল কবিতায় শ্রাবণের রূপ সৌন্দর্যের বর্ণনা যেন যেন জীবন হয়ে ফুটে উঠেছে।